I don't... ইসলামিয়া ঢাকা মহানগর করতে আয়োজিত পাঁচটি পুঁজিবর্ষ সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলামীয় বেসরিয়ায়াবাদ আজকে মুক্তিবাস সম্মেলন কেন ভারতে মুসলমান একের পর এক নির্যাতন হচ্ছে কাশ্মীর অপে দখল করেছে হায়দারাবাদ সময় স্বাধীন ছিল ভারত শিবেন দখল করেছে মুসলমানদের বাবরি মসজিদ ভেঙে চুরমার করে ফেলা হয়েছে গিয়াম আলি মস্তিদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে মুসলমানদের বহু মাদ্রাসা এই আসামে বহুত মাদ্রাসা করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ভাষণের হত্যা করা হয়েছে মিথ্যা অভিযোগে গরু বস বহু মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অক্ষায় মান করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করে চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অপ্রকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মাস্জিদ মাদ্রাসা কবরস্থান ইতিপখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমান রক্তকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথা চিরতরে মুসলমানদেরকে ভারতের উৎখাত করার যে নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মোদী সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখো নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এরপর সে ইন্ডিয়া গেটের মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হতা আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময় ব্রিটিশ এদেশ থেকে বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমান থেকে আপনি করবেন ওই দেশ তো মুসলমানদের ছিল জানেন কি সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই ব্রিলির বাংলারদের কে ছিল এই সাব মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার দেশের আজ দৌলাকে যে ব্রিটিশ শিক্ষা করেছিল সেই বাস্তাদারও ছিল মুসলমান কালি শাহ মুসলমান মুসলমান থেকেই ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশে ক্ষমতা আসে তাহলে মুসলমানি আসার কথা ছিল ঠিক সেখানো ঝুলং করা হয়েছে বিচার করা হয়েছে কাশ্মীরি যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই ঠিক আমরা প্রত্যেকটা অময়র হত্যার বিচার চাই ঠিক যারা দোষী তাদের বিচারের আওতায় আনা হোক তার মানে এই নয় যে কোন একটা হত্যাকাণ্ড কেন্দ্র করে 50 বছর সমস্ত মুসলমানের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দিবেন মুসলমানের সম্পদে দখল করবেন মুসলমানদের মুসলমান মা বন্ধে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এই কিন্তু মানা যায় না আমি সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় গুপ চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যে মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটি অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহ সরকার মুসলমানরা সেটা শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কাউ দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা বলতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা মনাফেক নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যিনি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশ মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার উৎখাত করে সার্বিক বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যা সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনি কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের ইত্যাদ বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন হবে যা যে আগুন চলবে যে আগুন নিবামার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় বেশি আমি প্রথম যখন ইউ সরকারের সাথে দেখা করতে গেছিলাম যে আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থাতেই পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সাংস্কৃতি আমাদের চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউরোপ সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এমনি অন্য এই লোকটা চার অপাশ বিশ্বারা আছে উচ্চারা

সত্যরা কেউ হতে পারে না নারী রীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় খরক নির্দেশ করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় খরক করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই কালকারী জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক ব্রিদেশ চক্রান্ত বাস্তবায়ন করে চক্রান্ত চলদেশ এটা আমরা মানতে পারি না মারা এক কথা এটা প্রস্তাব দিনভাবেই দিয়েছে তিনি অনুষ্ঠানকে ছাড়তে চাই সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার জন্য সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পান প্রথম যে কথা বলছে আদর্শে কথা বলছে আপনাকে সুখে থাকি ভূতে না নাকি আপনাকে

প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই পেশা কমিশন ওই পেশা কমিশনদেরকে আইনের আওতা নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতা নিয়ে আসেন আমি অবদ্র ব্যাপারে ব্যবহার করতেছি অবদ্র ভাষা ব্যবহার করতেছি অবদ্রতার জন্য এখানে আমি প্রশ্নপত্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না ভাই আমার আজকে বাংলাদেশে গবেষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিনী নির্বাচন হবে না আগে সংস্কার হবে তারা নির্বাচন হবে যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই সচ্চার থাকুন টাকার দল ইসলামের এবং ইউরু সরকারের থেকে চলছে অনেকটা অপ্রসার হয়ে লোকটা পুরা মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতা আনুন বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানের কত চাল আপনি দিতে পারবেন সে খাস্ত্রিরা সরকার কিন্তু আঁকা করেনি আন্দোলন করে বিচার দিয়েছে আন্দোলন অবস্থা আপনার ভালো মতো জায়গা নাকি ভালো সুন্দর থাকুন দেশকে প্রাপ্ত করার চেষ্টা করুন অপসাংস্কৃতিতে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না ক্ষমতা যদি অপসামিত চাপিয়ে দেন তাহলে এমন গঠন শুরু হবে সেই গর্জন সামনে আপনি পারবেন না সবাইকে দেশ মানবতায় কে হেফাজত করার দফিদিন দান করেন এবং ভারতের মুসলমানকে আল্লাহ হেফাজত